হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেখুন, আমি চলে এসেছি গঙ্গা স্নানে, এসেছি চুঁচুড়াতে। এই যে লঞ্চ ঘাটটা দেখছেন, এই লঞ্চ ঘাটে এসেছি গঙ্গা স্নান করব বলে। আর এই যে লঞ্চ ঘাটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন তৈরি হয়েছে। একটা পুরনো আছে, এটা আবার নতুন করে তৈরি হয়েছে, বেশ সুন্দর করেছে কিন্তু। চলুন গঙ্গা স্নান করে নেওয়া যাক। তো আমি তো গঙ্গা স্নান করে চলে এলাম, এরপরে আমার সঙ্গে যে এসেছে সেও স্নান করবে।
এই যে আমাদের গঙ্গা স্নান হয়ে গেছে, এখন দুজনে মিলে রয়েছি গঙ্গার ধারে। এই যে ছোটো পাড়া একটা পার্ক আছে সেখানে, তো সেখানে দাঁড়িয়েই দুজনে ভিডিও করছি।
মিয়া মোড়ে চলে এসেছি কিছু খাবো বলে, অনেকক্ষণ বেরিয়েছি তো বেশ খিদে পেয়েছে। তো আমরা মিয়া মোড় থেকে একটা পেস্ট্রি আর একটা প্যাটিস কিনে খেয়ে নিলাম। এরপরে চলে এসেছি বস্ত্র মিউজিয়ামে। সামনেই তো পুজো এসেছে, সবাই মোটামুটি কেনাকাটা শুরু করে দিয়েছেন। তো আমিও চলে এলাম কিছু জামা কাপড় কিনবো বলে। তো এখান থেকেই বেশ কিছু শাড়ি দেখছিলাম, তার মধ্যে থেকে পছন্দ করে দুটো শাড়িও আমি নিয়ে নিলাম। এরপরেই কিন্তু আমরা বাড়ি চলে আসি। তবে আসার সময় এত বৃষ্টি যে আমরা প্রচণ্ড হারে ভিজে গিয়েছিলাম, কি বলবো আর।